আচ্ছা, তোমাদের বাড়ি কোন জায়গায়?
ঝাড়গ্রাম।
ঝাড়গ্রামে বাড়ি। তো এটা একটা বিরাট মানে গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেকে হয়তো ড্রিম ফৌজিকে আজকে কি বলছে, তোমাদের এরিয়ার লোক তাই তো, যে একাডেমিটা খারাপ। একাডেমি কতদিন আছো?
9 মাস হয়ে গেল।
9 মাস হয়ে গেল। ভর্তির সময়ও এদের ভিডিও ছিল, এমনকি যে ব্যক্তিটা আমাদের এখানে ভিডিও করছে তাদের গ্রামের ছেলেও আমাদের একাডেমিতে আছে, তাই তো?
হ্যাঁ।
আজকে রবিবার, আজকে মক টেস্ট ছিল। প্রত্যেককে বলবো, টাকা তোমার, ভবিষ্যৎ তোমার, তাই সিদ্ধান্তটা তোমাকেই বেছে নিতে হবে, কেউ পারবে না। আজকে হয়তো ড্রিম ফৌজিকে নিয়েও খারাপ কথা বলছে, কালকে হয়তো ওই একাডেমিকে নিয়ে খারাপ কথা বলবে। কিন্তু তোমাকে লক্ষ্য করে দেখতে হবে কি একাডেমির নিয়ম কীরকম আছে, ডিসিপ্লিন কীরকম আছে, ক্লাস কেমন হয়, ফিজিক্যাল কেমন হয়। একাডেমিতে আসছো মানে চাকরি হয়ে যাবে এরকম মোটেও না। আচ্ছা, আমাদের এখানে কি ডকুমেন্টস রাখা হয়, জমা রাখা হয়?
না।
পিছনে একটা গ্রামের না তোমরা?
হ্যাঁ, সব এক।
তো ঘটনা হচ্ছে, যখন আমাদেরকে নিয়ে রিলস ভিডিও হচ্ছিল সে সময় তোমরা ছিলে তো? মানে না, তোমরা শুনেছিল তো যে ভিডিও হচ্ছে বলে? হ্যাঁ, তখন তো সবাই উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা দিয়ে পর ভর্তি হয়েছিল।
হ্যাঁ,
তো এখন পড়ালেখাটা কেমন হচ্ছে সেটা বলো।
ভালো আছে, তো জানতাম না কিছু, এখানে পৌঁছে গেছি।
আগে কিছুই জানতাম নি, কটা কি
হিন্দিটা পড়তে পারতাম না,
হিন্দিটা
হতো কিছুই জানতাম
হিন্দি শিখেছি।
পড়তে হিন্দি শিখেছি, অঙ্কের তো অ জানতাম না, অঙ্ক যোগ
শিখেছো তো?
না, কটা
শিখেছি।
একদম ঠিক।
সাবজেক্ট সেটাই জানতাম।
তো ঘটনাটা হচ্ছে, এমন প্রচুর ছেলে মেয়ে আছে যারা কিছু জানতো না, তাদেরকে জানানো হচ্ছে। আর ভর্তি হওয়া মানে তোমার চাকরি হবে এখন একদম না। আমি আবার বলছি, দম ধরে এখানে থাকতে হবে, টিকে রইতে হবে। আর ভুল করলে না, এই যে এই জায়গাটা আছে পুরো একদম লাল হয়ে যায় পানিশমেন্ট, তাই তো ভাই?
হ্যাঁ, আমরা
পানিশমেন্ট এমন চলে সেটা এরাও জানে, এদেরকেও পানিশমেন্ট দেওয়া হয়েছে, কিন্তু এরা বাড়ি চলে যায়নি, এদের বাড়ির ফ্যামিলি আমাদেরকে সাপোর্ট করেছে। তো একটা কথাই বলবো যে কে কি বলছে এটাকে ইগনোর করো। এখন আশা করি সবাই বুঝতে পারলে ওই মানুষটার মেন উদ্দেশ্যটা কি ছিল। উনি প্রত্যেককে ছোট করছে নিজেকে বড় করার জন্য। তো মানুষ কখনোই কাউকে ছোট করে বড় হওয়া যায় না। বড় হতে গেলে নিজের কাজ, নিজের সমস্ত কিছু করে বড় হয়। আরে ভাই, ড্রিম ফৌজি একাডেমিকে নিয়ে একটা ট্যাগ লাইন বানাও আর ভিডিও বানাও, ভিউজ বানাও। কি আমার ভিডিও ভিউজ নেই, চিন্তা নেই, হ্যাশট্যাগ লাগাও dream Fauji academy, academy views হয়ে যাবে। ব্যাস, এটাই হচ্ছে ওনার মেন মূল উদ্দেশ্য। তো যখন ওর গ্রামের ছেলে আছে, ওর এরিয়ার ছেলে আছে, তাহলে তোমরা বুঝে নাও, বিচার বিবেচনা করে নাও তুমি কোন জায়গাতে যাবে। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।